মেহেদীর আব্বা
শহীদ মেহেদীর বাবা এবং আমাদের সানাউল্লাহ সাহেব এবং আমাদের এখানের মধ্যে যে আমাদের দেশের মধ্যে যেই বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এই আন্দোলনের মধ্যে যাদের রক্তের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি, বিজয় পেয়েছি, তন্মধ্যে আমার এই কাকার ছিল, উনি শহীদ হয়েছেন।
সানাউল্লাহ।
এখন আসলে আমাদের দায়িত্ব হলো যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়া, এবং কি তার এক ছেলে হারিয়েছে। আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ যারাই আছি আমরা সবাই তার সন্তান। সন্তান হিসেবে দাবি করলে আমাদের হবে না, তাকে গিয়ে খোঁজখবর নিতে হবে, তার পরিবারের পাশে দাঁড়াতে হবে এবং কি শহীদ মেহেদীর জন্য আমাদেরকে দোয়ায় শরিক হতে হবে। আমরা প্রায় সময় তার জন্য শাহাদাতে মর্যাদার জন্য আমরা দোয়া করব এবং তার মা বাবা সহ আত্মীয় স্বজনের সকলের পাশে আমরা থাকব। তাহলে ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের যে কোনো অরাজকতা এবং নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের দেশের ছাত্ররা সহ সবাই দাঁড়াবে। এই বিষয়ে আমি আমার কাকার কাছ থেকে, একজন শহীদের বাবার কাছ থেকে তার অনুভূতিটা জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমি শহীদ মেহেদীর আব্বা। সে ছাত্র আন্দোলনে 20 তারিখে 20/7 সে চিটাগং রোডে পুলিশের গুলিতে সে মারা যান। আমি তাহার সবার কাছে আমার রিকোয়েস্ট যাতে আমার ছেলে রাষ্ট্রীয়ভাবে শহীদি মর্যাদাটা পায়, এটা আমার দাবি রইল ছাত্র সমাজের কাছে।
সর্বশেষে আমি বলবো, আমাদের আশেপাশে আরও যারা শহীদ হয়েছেন, যেমন কওমি মাদ্রাসার প্রায় 70-এর অধিক ওলামায়ে কেরামগণ তারা শহীদ হয়েছেন। সারা বাংলাদেশের সকল শহীদদের জন্য আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে মর্যাদা বাড়িয়ে দেন এবং তাদের পরিবারের পাশে ইনশাআল্লাহ আমি আছি, আপনারা সবাই থাকবেন তাদের সুখে দুঃখে ইনশাআল্লাহ, এবং সবাইকে আল্লাহ তাআলা রাষ্ট্রীয়ভাবে যেন সম্মান দান করে, আমিন।